আমরা আমাদের প্রতিষ্ঠানের বিশেষ অতিথি মাননীয় ওয়াহিদ স্যারকে বরণ করে নিচ্ছি এবং একটি স্মারকের ব্যাজ এবং স্মারকের মাধ্যমে উত্তরীয় পরিয়ে আমরা স্যারকে বরণ করে নিচ্ছি। আমি মঞ্চে আসতে অনুরোধ করব আমাদের প্রতিষ্ঠানের আর এক বিশেষ অতিথি মাননীয় সুমন তরফদার মহাশয়কে। আমরা মাননীয় সুমন তরফদার।
দিয়ে শুরু করেছে, সেটা হলো ইকরা, অর্থাৎ পড়ো। এই একটা শব্দই দিয়েই বুঝিয়েছে যে শিক্ষার কত গুরুত্ব। এছাড়াও নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, যিনি সর্বকালের সর্বশ্রেষ্ঠ শিক্ষক হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়েছেন, তিনি বলেছেন আমাদেরকে যে প্রত্যেকটা নরনারীর শিক্ষা গ্রহণ করা হচ্ছে বাধ্যতামূলক, যেটাকে আমরা ফরজ হিসাবে জেনে থাকি। একইভাবে এখন আমরা যে শিক্ষা অর্জন করছি, আমি আমার প্রিয় ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বলবো যে এখন শিক্ষাটা শুধুমাত্র জ্ঞান অর্জনের জন্য যেন না হয়ে যায়, শুধুমাত্র ডিগ্রি অর্জনের জন্য যেন না হয়ে যায়, সেই দিকটাকে আমাদেরকে খেয়াল রাখতে হবে। কারণ হচ্ছে এখন যে বর্তমান প্রেক্ষাপটের ওপরে আমরা দাঁড়িয়ে আছি, সেখানে শুধুমাত্র যদি শিক্ষাকে আমরা জ্ঞান অর্জনের জন্য অর্জন করি, তাহলে আমাদের দেশ, আমাদের সমাজ এবং আমাদের যে ভবিষ্যৎ প্রজন্ম আসবে, সেগুলোকে আমরা অনেক পিছিয়ে দেব। তা আমাদেরকে খেয়াল রাখতে হবে যে আমাদের শিক্ষাটা যেন শুধুমাত্র নিজস্ব না হয়ে যায়, সেই শিক্ষাটা জাতির জন্য, দেশের জন্য, দশের জন্য যেন কাজে লাগে। তার সাথে সাথে আমি বলবো যে আজকে শিক্ষক এবং শিক্ষা সম্মাননা প্রদান করা হচ্ছে। গত 5ই সেপ্টেম্বর আমরা জানি সকলেই যে শিক্ষক দিবস হিসাবে আমরা পালিত করি, ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন মহাশয়ের জন্মদিন উপলক্ষে। তিনি নিজের জন্মদিনকে, শুধুমাত্র নিজের জন্মদিনকে গুরুত্ব করে রাখার জন্য এই শিক্ষক দিবসটাকে পালন করেননি। তিনি সর্বস্ব ভারতবর্ষের সব শিক্ষককে সম্মান দেওয়ার জন্য দিনটাকে স্পেশাল করে দিয়েছেন। তাই সকল ছাত্রছাত্রীর কাছে আমার একটাই অনুরোধ, আমার ক্ষুদ্র বক্তব্যে, যে তোমাদের শিক্ষা যেন দেশের জন্য, দশের জন্য হয়। তোমাদের শিক্ষার দ্বারা যে কোনো বঞ্চিত মানুষ, সে যে কোনো ফিল্ডে হোক, যে কোনো বঞ্চিত ছাত্র হোক বা যুবক হোক, তাদের জন্য বলিষ্ঠ কণ্ঠ হয়। এটাই আমার আজকের দিনে তোমাদের কাছে আবেদন।
এই বলেই আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি। সকলে ভালো থাকবে, ভালোভাবে পড়াশোনা করবে।
অসংখ্য ধন্যবাদ আমাদের প্রতিষ্ঠানের অতিথি মাননীয় ওয়াহিদ স্যারকে এত সুন্দর, এত গ্রাহ্য তথ্য আমাদের সামনে তুলে ধরার জন্য। অসংখ্য ধন্যবাদ স্যারকে।